নমস্কার দর্শকরা, প্রথমেই আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের স্টুডিওতে এসেছেন, আপনারা তাকে চেনেন খুব ভালো করে, তিনি হলেন আসাম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ, সোনাইর প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমাদের এখানে এসেছেন।
Thank you, নমস্কার।
এবং আজকে আমরা তাকে আমন্ত্রণ জানানোর পিছনে কয়েকটা কারণ রয়েছে। যে কারণটা হচ্ছে রাজনৈতিক কারণ এবং সামাজিক কারণও আছে। যে আপনারা জানেন যে আমিনুল হক লস্কর কংগ্রেসে যোগদান করেছিলেন এবং কোন প্রেক্ষাপটে করেছিলেন সেটা আপনাদের জানা আছে। কিন্তু ইদানিং আসামের রাজনীতিতে এমন কিছু ঘটছে বা কংগ্রেস রাজনীতির ভেতরে এমন কিছু ঘটছে, এই সম্পর্কে আমরা তার কাছে কিছু প্রশ্ন রাখবো। এই প্রশ্নগুলোর মধ্যে সোনাই কেন্দ্রিক প্রশ্ন থাকবে বেশি, আবার সামগ্রিক রাজনীতির বিষয় কিছুটা আমরা আলোকপাত করতে যাচ্ছি। তো প্রথমে আমি আপনাকে যেটা প্রশ্ন করতে যাব,
না থাকার কোনো প্রশ্ন।
আপনি কংগ্রেসে আসার পর এবং আপনাকে নানাভাবে সমালোচনা করেছিলেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া, এবং অথচ এবং আপনিও তার বিভিন্ন সমালোচনা করছেন, কিন্তু এখন একটা কংগ্রেস মহল থেকে একটা মহল থেকে একটা চর্চা চলছে বা একটা প্রচার হচ্ছে যে তাকে আবার কংগ্রেসে আনা হবে। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, কংগ্রেসের মধ্যে এরকম কোনো প্রচার নাই। কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের সভাপতি স্বয়ং সাংবাদিক সম্মেলনে বলেছেন যে এআইইউডিএফ এর কোনো নির্বাচিত সাংসদ বিধায়ককে আমরা কংগ্রেসে নিব না। আর বিশেষ করে করিমউদ্দিনের বড়ভূইয়ার বেলা তো কোনো কনসিডারও নাই। যখন রাজ্যিক সভাপতি যেটা বলবে ওই কথাটা সঠিক হবে না করিমউদ্দিনের মানুষের যারা প্রচার করবে ওটা সঠিক হবে, এটা একটা আফওয়া। আসলে করিমউদ্দিন বড়ভূইয়াকে আসলে 2021-এ কংগ্রেসের ভোটে উনি নির্বাচিত হয়েছিলেন। এরপরে যে কয়েকটা বিধায়ক হওয়ার পরে কংগ্রেসের কমান্ডের বিরুদ্ধে তিনি কাজ করেছেন। রাজ্যসভার ইলেকশনে কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে ভোট দিয়েছেন, রাষ্ট্রপতি ইলেকশনে কংগ্রেস প্রার্থীর বিরুদ্ধে ভোট দিয়েছেন। বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার খুব ঘনিষ্ঠ, ওনার মুখপাত্র হয়ে কাজ করেছেন। এর জন্য কংগ্রেসে ওনার আসার সম্ভাবনা একবারে নীল, কোনো অবস্থায় আসতে পারবেন না। এটা আমার কথা নয়, কংগ্রেসের হাইকমান্ডের কথা।
আচ্ছা, আপনি কি ভাবেন তিনি বিধায়ক হিসাবে সফল?
আমি তো <laughs> আমার তো জনসাধারণ
না, বলছি যে কি জন্য, যেমন 800 কোটি টাকার একটা রুকনি ইরিগেশন স্কিম তিনি করেছেন, এই বিষয়টা নিয়ে একটা চর্চা চলছে।
জানি না আমি কোথায় রুকনি স্কিম হচ্ছে, ইরিগেশন স্কিম। উনি তো বারবার সভা সমিতিতে বলেন যে রুকনি নদীতে একটা ইরিগেশন ড্যাম হচ্ছে 800 কোটি টাকা।
800 কোটি টাকা।
আমি গত 16 তারিখে ইরিগেশনের চিফ ইঞ্জিনিয়ার সঙ্গে মিলেছিলাম, আলাপ করেছিলাম, ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে রুকনি ইরিগেশন স্কিমের কোন পর্যায়ে আছে। উনি আমাকে বলছেন যে রুকনি নদীর উপরে তুরিয়াল ড্যাম আছে, আর তুরিয়াল ড্যাম থাকার কারণে ওই নদীতে ওয়াটার ফ্লো নাই, এর কারণে ওই নদীতে কোনো ড্যাম করলে এটা ফিজিবল হবে না, এর জন্য এটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। ওনার কাছে কোনো মানে সরকারি কোনো ফিডব্যাক নাই। উনি সাধারণ মানুষের বোকা বানানোর জন্য মানে অযথা কথা বলেন। আসলে কি আছে এখানে, রুকনি ইরিগেশন স্কিমটা কোন পর্যায়ে আছে ওটা উনি জানেন না। আজকে যদি আপনি আমাকে যেভাবে নিমন্ত্রণ করে এনেছেন আপনার স্টুডিওতে, উনাকে একবার নিমন্ত্রণ করে আনবেন, আনে জিজ্ঞাসা করবেন তথ্যভিত্তিক কোন জায়গাতে কোন পর্যায়ে আছে। শুধু জনসাধারণকে বলেন আপনি, আমার এখানে আমার স্টুডিওর থ্রুতে আপনি জনসাধারণকে বলেন, তখন আসল জিনিস বাইর হয়ে যাবে। আসলে দুইটা ইরিগেশন স্কিম প্রপোজাল ছিল, একটা ছিল রুকনি, একটা হলো সোনাই। রুকনিটা এক সময় কি হয়েছে, এনভায়রনমেন্ট পলিউশন মানে এনভায়রনমেন্ট মানে ক্লিয়ারেন্স দেওয়ার জন্য লেখা হয়েছিল। তারপরে যখন সেন্ট্রাল ওয়াটার কমিশন আর স্টেট ইরিগেশন ডিপার্টমেন্টের যৌথ স্কিম এটা, ওরা যখন নিজে গিয়ে সরজমিনে ওই নদীতে ওয়াটার ফ্লো কতটা আছে দেখার পরে দেখতেছি যে ওই নদীতে যদি আরো একটা ড্যাম বসানো হয় ফিজিবল হবে না, এর জন্য ওটাকে ক্যান্সেল করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা হয়নি এটা।
হবে না, আর হবেও না।
আচ্ছা আচ্ছা
আর সোনাইতে যেটা আছে, সোনাই নদীতেও আরো একটা প্রপোজাল ছিল, উনি ওই কথাটা বলেননি। সোনাই নদীতে প্রপোজাল ছিল, কিন্তু ওই প্রপোজালটা যেটা সেন্ট্রাল ওয়াটার কমিশন যেটা ডিপিআর রেডি করেছিল, এই ডিপিআর মতো যেখানে ড্যাম বসানোর জায়গা নির্দিষ্ট করেছিল, এখানে করলে ড্যামটা ফিজিবল হবে না, নিয়ারেস্ট একটা ব্রিজ আছে, এর জন্য আরো একটা যৌথভাবে ওরা ভেরিফিকেশন মানে ফিল্ড দেখবে এসে যে কোন জায়গাতে করলে এটা সম্ভব, আর এখানে যেখানে করা হবে এরপরে কতটা সাবমার্জ হবে, এটা সার্ভে হবে, এটা এখনো আবার 29 পর্যন্ত হবে না, 29 পর্যন্ত হবে না।
আচ্ছা, ঠিক আছে। এটা এটা এখন না, কিন্তু কিন্তু একটা কথা আছে, না ওটা ঠিক আছে বুঝলাম, কিন্তু এই যে ডিলিমিটেশন যেটা হচ্ছে, সোনাইতে 6টা জিপি কমে গেল, তো এর দায়ভার তো যেমন এর ড্রাইভার কি আপনি নেবেন না, বা বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া কি নেবেন না এই ড্রাইভারটা, যে এই যে 6টা জিপি কমে গেল?
হ্যাঁ, দেখেন, ডিলিমিটেশনের আগে আমাদের ডিস্ট্রিক্ট কমিশনার ডিলিমিটেশন নিয়ে 4বার মিটিং দখল করেছিলেন, প্রত্যেক বিধায়ক আসছিলেন, একমাত্র সোনাইয়ের বিধায়ক কোনো একটা মিটিংয়ে আসেননি, একটা মিটিংয়ে আসেননি।
একটা মিটিং আসেন,
এরপরে যখন ডিলিমিটেশন হলো, দেখা গেল সোনাইয়ের 24টা জিপি থেকে 18টা জিপি হয়েছে। এরপরে ডিসি একটা অপশন দিয়েছিলেন, কার কোনো অভিযোগ থাকলে একটা হিয়ারিং হবে, এখানে গিয়ে ওনার কি কারণে 24 থেকে 18টা হবে ওটা জানাবে। তো ওই হিয়ারিংয়ে উনি যাননি।
তার মানে উনি ইচ্ছা করে এটা করেছেন।
আমি ইচ্ছা করে গিয়েছেন, উনি বিজেপির সঙ্গে মিলে ওটা করেছেন। বিজেপি ওনাকে বিধায়ক করেছে, এটা ফিডব্যাক দেওয়ার জন্য উনি কৃতজ্ঞতার সহিত বিজেপি যা বলছে ওই তাই করতেছেন। বলছেন যে না, বিজেপি বলছে তোমার 24কে আমরা 18 করবো, হ্যাঁ বলছেন করে দেন। তোমার ইঞ্জিনিয়ারিং কলেজ আমরা বড়খোলাতে নেবো গো, হ্যাঁ নিয়ে যান। তোমার মেডিকেল কলেজ আমরা বড়খোলা নিয়ে যাবো সোনাই থেকে, হ্যাঁ নিয়ে যান। বিজেপি হাইকমান্ড যা বলবে, বিজেপির বিধায়করা যা বলবে এটাই হবে। ওনার নিজস্ব কোনো সোনাই ডেভেলপমেন্টের লাগে, সোনাই স্বার্থে কোনো কথা নাই।
আচ্ছা, তিনি তো বর্তমানে ইউডিএফ দলে, তিনি কি কিছুটা কোণঠাসা কি মনে হচ্ছে আপনার তার দলে? তো এই জন্য কি তিনি কংগ্রেসে আসতে চাইছেন এটা, না কি তিনি কংগ্রেসে এসে টিকিট পেয়ে যাবেন এরকম কোন আশা রাখছেন?
দেখেন, ইউডিএফ এর দলে উনি কোণঠাসা হয়েছেন কি না আপনারা নিজে দেখতে পাবেন। উনি নির্বাচনের আগে আগে, লোকসভা নির্বাচনের আগে আগে উনি এআইইউডিএফ এর দ্বিতীয় স্তরের, মানে বদরুদ্দিন, মৌলানা বদরুদ্দিন সাহেবের পরে ওনার স্থান ছিল, এত powerful, second position, second in command ছিলেন।
Second in command.
এই সেকেন্ড ইন কমান্ড আজকে কোনো একটা পদে নাই, না জেনারেল সেক্রেটারি আছেন এমনকি না মুখ্যকর্তা আছে, কোনো একটা পদে নাই। এর জন্য স্বাভাবিক দেখা যাচ্ছে উনি গুরুত্বহীন হয়েছেন। আর গুরুত্বহীন হয়ে যে উনি কোন দলে যাবেন, এজিপিতে যাবেন নি না বিজেপিতে যাবেন না কোন দলে যাবেন, উনি এখন দৌড়ঝাঁপ করতেছেন। যে কোনো দলেও যান না কেন সোনাইতে ওনার গ্রহণযোগ্যতা নাই।
কিন্তু উনি তো পুরনো কংগ্রেসে ছিলেন, কংগ্রেসে এলে কংগ্রেসের তো সুবিধা হওয়ারই কথা।
না, কংগ্রেসে কি করেছে উনি 2021-এ কংগ্রেসের বুটে উনি বিধায়ক হয়েছেন। সোনাইতে এআইইউডিএফ এর কোনো স্থিতি নাই। এআইইউডিএফ এর বিধায়ক হওয়ার পরে যা ক্ষতি করেছেন কংগ্রেসের ক্ষতি করেছেন। সোনাইতে কংগ্রেসের সংগঠনকে সর্বমূলে শেষ করেছেন উনি। এর জন্য উনি কংগ্রেসে আসার যদি ইচ্ছা আছে, উনি কখনো সরাসরি বলেননি উনি কংগ্রেসে আসবেন, হয়তো কেউ কেউ বলছে, জানি না একটা কথা কতটা সত্য।
এটাকে এইটা বলার পিছনে কি আপনাকে আটকানোর কোনো চক্রান্ত আছে?
না, উনি কি আমাকে আটকাবেন? উনি কি আটকাবেন? উনাকে তো জনসাধারণ আটকা দিবে। 2026-এ দেখবেন উনি হয়তো উনার বুট কতটা পেয়েছেন, হয়তো মানুষ দূরবীন দিয়ে দেখবে, এই পর্যায়ে হয়ে যাবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনাকে আমি করছি, যেহেতু আপনাকে সামনে পেয়েছি, এই যে এক নির্বাচন, এক দেশ এক নির্বাচন এক ভোট, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখেন না, ওটা তো বিজেপি সরকার পার্লামেন্টে উত্থাপন করেছে বিল, কিন্তু এটাও দেখা যায় যে সরকার, বিজেপি সরকারের সুবিধার্থে, বিজেপি দলের সুবিধার্থে আজকে এই বিলটা নিয়ে আসছে, যাতে সহজে আরো একবার সরকার গঠন করতে পারে। এটা সম্ভব হবে না। পুরা ভারতবর্ষের মানুষ সচেতন, প্রত্যেক দলের মানুষ সচেতন, বিজেপির এই চিন্তাধারাকে কোনো অবস্থায় সফল করতে দেবে না।
যেমন আমরা আবার একটা সোনাই প্রসঙ্গে আসি। সোনাই বিধায়ক বলেছেন যে 6 মাসের মধ্যে, আগামী 3-4 মাসের মধ্যে একটি সভায় তিনি বলেছেন যে প্রায় 600টি গ্রামীণ রাস্তা তৈরি করা হবে। তো এটা করতে পারলে তিনি ভালো কাজ করবেন, মানুষ তাকে তো সাংঘাতিকভাবে বাহবা দেবেন।
আপনার মিডিয়াতেও দেখেছি, আজ থেকে প্রায় 4 মাস আগে, 5 মাস আগে উনি মানে গ্রামে গঞ্জে অ্যানাউন্সমেন্ট করে, ওনার কর্মীদেরকে অ্যানাউন্সমেন্ট করে বলেছেন যে আপনারা কাগজপত্র জমা দেন, এক ঝটকাতে 10,000 প্রধানমন্ত্রী আবাস যেটা ওটা আমি স্যাংশন করে নিয়ে আসছি, 10,000 একসঙ্গে প্রধানমন্ত্রী আবাস যেটা এটা স্যাংশন হয়ে যাবে। এরপরে দেখা গেল সোনাইতে মাত্র 24টা জিপিতে মাত্র 250টা আপনার প্রধানমন্ত্রী আবাস স্যাংশন হয়েছে। এখন যে ব্যক্তি বিধায়ক হওয়ার পরে 4 বছর 6টা রাস্তা করতে পারেননি গ্রামে গ্রামে গ্রামে, যেটা মানে গ্রামীণ রাস্তা, আজকে এক বছরের ভিতরে 600টা করে নেবেন, এটা একটা যোগ কথা। এই আগের 10,000 PMAY আবাস যেটা এরকম এটা কথা আর কি। আসলে এটা সম্ভব নয়। আর যেখানে সরকারি টাকা দিয়ে উনি করতে পারলেন না, আর উনার নিজস্ব টাকা দিয়ে করবেন, যে একজন ঋণগ্রস্ত মানুষ, ঋণী, ব্যাংকে এখনো ওনার কাছে টাকা পায়, উনি কিভাবে ওনার নিজের পয়সা দিয়ে, নিজের খরচা দিয়ে, নিজের টাকা দিয়া 600 রাস্তা করবেন? একমাত্র মানুষকে বোকা বানানোর জন্য এটা, একশো কিছুই না। যে জন্য 4 বছরে 4টা 6টা রাস্তা করেননি, করতে পারেননি, উনি কিভাবে এক বছরের ভিতরে একবারে কিছুই করতে পারে, কিছুই করতে পারেননি, কিছুই করতে পারেন।
তার মানে আপনি বলতে চাইছেন যে সোনাই উন্নয়ন তিনি কিছুই করতে পারেননি, আপনার কথা হলো। আচ্ছা, এখন আবার একটি রাজ্য বিষয়ে, যে এখন যে কংগ্রেস, হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে মুসলমান ঘনিষ্ঠ যে আসনগুলো আছে সেই আসনগুলোতে এবার তারা টার্গেট করছেন এবং এখান থেকে তারা জয়ী হবেন। কারণ তার বক্তব্য হচ্ছে যে মুসলমানরা এখন বিজেপির দিকে ঝুঁকছেন, কংগ্রেসে তাদের সঙ্গে ছলচাতুরি করেছে তার ভাষায়, এটা মুসলমানরা বুঝতে পেরেছেন এবং মুসলমানরা এখন বিজেপি মুখী হচ্ছেন। প্রমাণ হিসাবে ধলাই, বিহালি এসব তিনি বলেছেন, করিমগঞ্জের কথা বলেছেন। তো এটাকে আপনি একজন আপনি তো নেতা, তবুও এই বিষয়ে সংখ্যালঘু নেতা হিসেবে আপনি কি ভাবছেন এটাকে? কি
দেখেন, বিজেপি তো একটা রাজনৈতিক দল, একটা রাজনৈতিক দলের সুপ্রিমোরা এবং এই রাজনৈতিক দলের যিনি মুখ্যমন্ত্রী, উনি যখন স্বয়ং নিজে বলেন যে আমাদের মুসলমান ভোটের দরকার নাই, আমাদের লুঙ্গি টুপির দরকার নাই, কোন সময় উনি সব সময় বলেন, আগের বলা আর এখনের বলা কোনো তফাৎ নাই।
এখন তো বলছেন না, এখন তো বলছেন না, আগে বলেছেন, এখন তো বলছেন
আজকে কেন মুসলমানরা বিজেপিকে ভোট দিবে? বিজেপি আজকে দেখুন, আমি বিজেপিতেও ছিলাম, আমি কেন বিজেপি ছাড়লাম? বিজেপি ছাড়ার মূল কারণ হয়েছে বিজেপি আমাদের মুসলমান মানুষকে কোনো গুরুত্ব দেয় না। আর বিজেপি আজ পর্যন্ত পার্লামেন্টে হোক কিংবা অ্যাসেম্বলিতে হোক, বিজেপিতে যেটা পার্লামেন্টে অ্যাসেম্বলিতে সবসময় মুসলমান বিরোধী বিল উত্থাপন করা হয় সবসময়। আজকে যেগুলার কোনো কাজ, সাধারণ মানুষের কোনো কাজ না আসা বিলে মানে বিলগুলা উত্থাপন করা হয়েছে। আর স্পেশালি টার্গেট একটা ধর্মের মানুষের উপরে। এই অবস্থায় কেন, কি কারণে মুসলমানরা কোথায় দিয়েছে?
দিয়েছে, দিয়েছে তো ভোট,
আজকে যদি আপনি দেখেন, আজকে করিমগঞ্জে এটা যেটা আমাদের মুখ্যমন্ত্রী পলিসি করে ভোট বিভাজন করে, না বিহালিতে কই পেয়েছে?
করিমগঞ্জে দিয়েছে, বিহালিতে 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 পেয়েছে প্রচুর মুসলমান ভোট।
বিহালিতে আপনি যদি দেখেন 2021-এর ভোট, 2021-এর রেজাল্ট, আর আপনি এরপরে আপনার 24-এর লোকসভার ইলেকশন, বিহালি সমষ্টি যেগুলো ভোট কাস্ট হয়েছে এবং বাই ইলেকশনে দেখবেন কংগ্রেসের অনেক উত্থান হয়েছে, অনেকটা উত্থান হয়।
না, এটা উত্থানটা হয়েছে না, এই উত্থানটা হয়েছে অসমিয়ায় যে ভোটটা রয়েছে, এই ভোটটা আবার বিজেপি থেকে সরে কংগ্রেসের দিকে গেছে, এই ট্রেন্ডের জন্য হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কংগ্রেস
কিন্তু সংখ্যালঘু একটা বড় অংশ ভোট গেছে বিজেপিতে।
না এমন কোনো বড় অংশ যায়নি, আমিও দেখেছি, আমিও ছিলাম। এটা কিছু কিছু সংখ্যক ভোটাররা আছেন, কিছু আছেন যে অনেক সময় স্কিম পেয়েছেন, অনেক যোজনা পেয়েছেন এবং ভয়ভীতির অনেক ভয়ভীতি দেখানো হয়েছে, তোমরা যদি ভোট না দেও এই করব। আজকে আপনি যখন দোলাইতে উপনির্বাচন হয়েছে, আমাদের গার্জেন মন্ত্রী কুদ দোলাই বাঘা বাজারে সভা করে বলেছেন যে আপনারা যদি মুসলমানরা যদি ব্যবসা করতে হয় তাহলে বিজেপিকে ভোট দিতে হবে, কারণ আমি গার্জেন মন্ত্রী আছে, এই কাছাড় জেলার গার্জেন মিনিস্টার আছে।
বাঁকা বাজার, আমিও ছিলাম ওটাতে।
একরকম থ্রেট দিয়ে বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এইভাবে আরো কিছু বলা হয়েছে, আপনারা যদি ভোট না দেন আমরা অরুণোদয় স্কিমের অন্তর্ভুক্ত হবেন না, বাইরে থাকবে, আপনার রেশন কার্ড পাবেন না। এইগুলা ভয় ভীতি দেখে কিছু ভোট নিয়েছেন। কিন্তু আপনি যদি সর্ব অবস্থা যদি দেখেন তাহলে মুসলিম ভোটরা কংগ্রেসের পাশে আছে, মানে প্রায় 90% আপনি আছে, হয়তো 10% অধিক অধিক হয়েছে। কিন্তু হিন্দু ভোটের বিরাট একটা অংশ যেটা আগে বিজেপিতে ছিল, বিজেপির ভোট ব্যাংক ছিল, এটা কিন্তু রিভার্স হয়ে কংগ্রেসের আসার পথে।
এই যে আপনার ধলাইতে যে আপনারা প্রচুর হিন্দু ভোট পেয়েছেন। এই ধারাটা কি অব্যাহত থাকবে আগামীতেও?
আর বাড়বে, বাড়বে। মানুষ এখন দেখতেছে যে এই বিজেপি সরকারের সময়, এই যে আপনার বর্তমান যে সরকার চলছে আসামে, এখানে শুধুমাত্র হিন্দু মুসলমান দেখিয়ে একটা রাজ্যের উন্নয়ন করা সম্ভব নয়, মানুষের মন ডাইভার্ট করার কারণে। আজকে সত্যিকারের যদি এই দল যে হিন্দুকে বালাপাত, যে আজকে বলতো যে না আমরা হিন্দুর দল, তাহলে দ্রব্যমূল্য যে বৃদ্ধি হয়েছে, হিন্দুদের জন্য আলাদা একটা দোকান থাকতো যে হিন্দুদের জন্য এই দোকান, এখানে ডালের মূল্য হতো, তেলের মূল্য হতো, চাউলের মূল্য হতো। আজকে দ্রব্যমূল্য হিন্দুদের যেভাবে অসুবিধা হচ্ছে, মুসলমানদের একই অসুবিধা হচ্ছে। আজকে স্মার্ট মিটারে হিন্দুদের যে অবস্থা হচ্ছে, মুসলমানদের একই অবস্থা হচ্ছে। এর জন্য আজকে দেখবেন যদি হিন্দু ভোটাররা যদি কংগ্রেসের সঙ্গে বিজেপির সঙ্গে থাকতো, যে জোরহাটে গৌরব গগৈ সাংসদ হতেন না। আজকে হিন্দু ভোটাররা যদি আপনার বিহালিতে, সমস্ত বিহালিতে থাকতো, তো আজকে এই সমস্ত সামান্য ডিফারেন্সে আপনার বিজেপি জিততো না। আর সরকার এত বেশি, আচ্ছা একটা সমষ্টিতে দেখা গেছে যে যেদিকে আটবেন ওদিকে বিজেপির বিধায়ক, যেদিকে আটবেন ওদিকে বিজেপির মন্ত্রী, সমস্ত মেশিনারির কাজে লাগায়, যে 8-9 হাজার ভোটে জিতে, তো ওইটা জিতা হলো নাকি? এটা জিতা হলো না, মানে বিজেপির গ্রাফ ডাউন হচ্ছে।
তেমন এটা আপনারা ভাবছেন। তা দর্শকরা, আমরা আমিনুল হক সাহেবের কাছ থেকে আমরা অনেক কিছু শুনলাম এবং তিনি অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে কথাগুলো বলেছেন। তারও কিছু প্রশ্ন রয়ে গেছে আপনার কাছে, বেশি সময় আমি নেব না। তো আগামী যে নির্বাচনটা হবে, যে 2026-এর নির্বাচন, এই নির্বাচনে কংগ্রেস কতটুকু ভালো ফল করতে পারবে, বা এটা আপনার কি ধারণা যে কংগ্রেস কি?
আগামী 26-এ এখন যেভাবে চলছে এইভাবে যদি চলে, 26-এ কংগ্রেসে অ্যাবসলিউট সরকার গঠন করবে। আপনি দেখবেন বরাকভ্যালিতে 13টা সমষ্টি আছে, এই 13টাতে আজকে চয়নবাবু আপনার স্টুডিওতে বসে বলছি, 7টাতে না 8টা সিট বিজেপি কংগ্রেস জিতবে।
কিন্তু কংগ্রেসের যে আপনাদের যে মূল সমস্যাটা হলো যে কংগ্রেস যতটা না বিজেপির সঙ্গে লড়াই করছে, নিজেদের মধ্যে লড়াইটা কংগ্রেসের বেশি হয়। তো এই করে করে তো আপনার আগের বারও, মানে তখন তো আপনি ছিলেন না, কংগ্রেস অনেকগুলো আসন হারিয়েছিল, তো এবারও কি এটা পুনরাবৃত্তি ঘটবে না?
না, এটা করবে না, অনেকটা পরিবর্তন হয়েছে, না এটা ঘটবে না। আর এটা তো ধরেন কংগ্রেস থেকে বিজেপিতে অনেক বেশি, আরো যদি আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু বিজেপিতে অনেক বেশি।
আচ্ছা, ধরুন কোনো কারণে ধরুন করিমউদ্দিন বড়ভূইয়া কংগ্রেসে এসে গেলেন, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, এসে যাওয়ার কোনো প্রশ্ন হয় না। আর করিমউদ্দিন বড়বইয়াকে, এই ব্যক্তিকে কোন সোনাইয়ের মানুষ ঘৃণা করে, কারণ আজকে দেখেন উনি প্রায় 72,000 ভোট পেয়েছেন। লোকসভাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে সমর্থন করেছিলেন, মাত্র 6,000 ভোট পেয়েছেন।
আজকে যদি উনি সোনাই সমষ্টিতে কোনো কারণে সভা সমিতিতে যান, উনি সঙ্গে মানুষ নিয়ে যান, ওই গ্রামের কোনো মানুষ থাকেন না, এই অবস্থা ওনার হয়েছে। আজকে আমি 2016-তে 44,000 ভোট পেয়ে বিধায়ক হয়েছিলাম, 2021-এ 54,000 ভোট পেয়ে হেরেছি। আমার ভোট বেড়েছে, আমার গ্রাফ বাড়েছে। আর উনার হয়েছে যে আজকে 72,000 ভোট পেয়েছেন, 26-এ দেখবেন উনি যদি যে দলতে না কালার না কেন 6,000 ভোট পাওয়া মুশকিল হবে।
খুব ভালো বললেন আপনি, যেটা বললেন যে মানে করিমউদ্দিন বড়ভূঁইয়ার গ্রাফটা নামছে, এটাই আপনি বলতে চাইছেন। আচ্ছা, হঠাৎ একটা আপনার দলের ভিতরে একটা অংশ আমরা লক্ষ্য করছি তাকে ফেরাতে, মানে মানে আপনি এর আগে এইগুলো কথা ছিল না, আপনি যোগদান করার 3-4 মাস পর থেকে এই কথাটা খুব উঠছে যে না না এখন সাজুকে আনতে হবে। এই আপনার দলের ভিতরে এই মনোভাবটা কেন আসছে একাংশের?
আমার দলের ভিতরে চয়নবাবু একজন ব্যক্তি নাই যে সাজুকে একবার তৃণমূল পর্যায়ের থেকে একবার রাজ্যিক পর্যায়ে একবার রাষ্ট্র পর্যায়ে কোনো একজন ব্যক্তি নাই যে সাজুকে আনার। সাজুর কিছু মানুষ, সাজুর কিছু তার ওনার ব্যক্তি মানুষ যারা ওনার যে সমর্থিত, এরা গ্রামে গঞ্জে কয়ে বেড়াচ্ছে যে সাজু কংগ্রেসে আসতেছে, সাজু কংগ্রেসে।
আচ্ছা,
মানুষ এখন ওকে বসার জায়গা দিচ্ছে না, এই কংগ্রেসে আসছে বলে ওই কথাটা বলে বসার জন্য ব্যবস্থা করতেছে। আসলে কংগ্রেসের কোনো একবারে তৃণমূল পর্যায়ের থেকে একবারে রাষ্ট্রীয় পর্যায়ে কোনো একজন ব্যক্তি তার জন্য কোনো ওকালতি করতেছে না। এটা কংগ্রেসের এআইডিএফ এর কিছু সাজুর কিছু মানুষরা এরা ওকালতি করতেছে, এরাও অপপ্রচার করতেছে, আসলে এটা নাই।
দর্শকরা আপনারা শুনলেন আমিনুল সাহেব যা বললেন এবং তার রাজনৈতিক যে বক্তব্য সবসময় তিনি এইভাবেই বলেন এবং আমি জানি দর্শকরা অত্যন্ত আগ্রহের সঙ্গে তার কথা শুনেন। আজকে তিনি অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন, জাতীয় রাজনীতির কথা, সোনাই রাজনীতির কথা। আমি কেন সোনাই রাজনীতির কথাটা এখানে আনলাম, এর কারণটা হলো সোনাইয়ের যা ঘটে এটা কিন্তু সারা বরাক উপত্যকায় প্রতিফলিত হয়, এটা আমরা বারে বারে দেখেছি। একটা বৌদ্ধিক প্রাণকেন্দ্র বলতে পারেন সোনাইকে বরাকের রাজনীতির। তো সেই হিসাবে সোনাইয়ের কথাটা আমি বারে বারে এই জন্যই আনলাম এবং তাই এই কারণেই আমার আনার উদ্দেশ্যটা হলো এটা। তো আপনাকে শেষ প্রশ্নটা করছি যে আপনি সোনাইয়ের ভবিষ্যতে কতটুকু আশাবাদী?
দেখেন, সোনাইতে আমি যখন বিধায়ক, আমি পর্যন্ত বিধায়ক যখন ছিলাম, সোনাইয়ের একটা যেটা ডেমোগ্রাফি সেটা ছিল, জিওগ্রাফিক্যাল এরিয়া সেটা ছিল, এটা বরাক উপত্যকার 15টা সমষ্টির মধ্যে সোনাই সমষ্টি 1 নম্বর ছিল, যেটাকে এডুকেশনাল হাব বলা হতো। যে সোনাইতে মেডিকেল কলেজ, সোনাইতে ইঞ্জিনিয়ারিং কলেজ, সোনাইতে ইউনিভার্সিটি, সোনাইতে ভেটেরিনারি কলেজ, সোনাইতে বিএড কলেজ, সব সোনাইতে ছিল। আজকে এখন 2021-এর পরে যিনি বিধায়ক হয়েছেন, উনি বিধায়ক হওয়ার পরে আজকে সোনাই থেকে মেডিকেল কলেজ বার হয়ে বড়কলাতে, সোনাই থেকে ইঞ্জিনিয়ারিং কলেজ বার হয়ে বড়কলাতে,
বৌদ্ধিক যে একটা ইয়ে ছিল এইটা এখন
এটা এখন নাই, এটা এখন নাই।
হ্যাঁ।
এখন এক পর্যায়ে সোনাই বর্তমানে 13টা সমষ্টির মধ্যে সবচেয়ে নেগলেক্টেড একটা সমষ্টি হয়েছে সোনাই সমষ্টি। এটাকে পুনরুদ্ধার করতে হলে আগামী 26-এ একটা বলিষ্ঠ ভূমিকার প্রয়োজন আছে। এর জন্য আগামীতে যে সোনাই সমষ্টির যা লস হয়েছে, 24টা জিপি থেকে 18টা জিপি হয়েছে। আজকে অন্যান্য সমষ্টিতে রেশন কার্ড দেওয়া হয় 15,000 16,000, আমরা সোনাই সমষ্টিতে পাই 7,000। আমরা অন্যান্য সমষ্টিতে বিধায়ক ছিলেন আপনার খেল মহারণের চেয়ারম্যান, সোনাইতে খেল মহারণের চেয়ারম্যান দেওয়া হয়েছে।
আচ্ছা, স্টেডিয়ামটা কি হয়েছে? একটা স্টেডিয়াম,
এটা স্টেডিয়াম, আচ্ছা মিডি স্টেডিয়ামের কথা আপনি বলেছেন, ঠিক আছে।
মিনি স্টেডিয়াম একটা
মিডি স্টেডিয়াম মানে আপনার বারিকনগরে যেটা শিলডুপি জিপির ছিল, শিলডুপি আর শহীদপুর জিপির এখন মধ্যেখানে, এখানে এই অঞ্চলের গরিব মানুষরা, খেলপ্রেমী মানুষেরা, এরা প্রায় 25 বিঘা জায়গা সরকারকে দান করেছিল।
হুম হুম
আর বিধায়ক বলছিলেন এখানে এখানে একটা মিনি স্টেডিয়াম হবে, খেলাধুলা হবে, এই অঞ্চলের মানুষ এখানে ভালো একটা ব্যবস্থা পাবে খেলাধুলার জন্য, এই আশা দিয়েছিলেন এরিয়ার মানুষকে। এর জন্য 25 বিঘা জায়গা দান করেছিলেন। আর একই সঙ্গে দোলাই এবং লক্ষ্মীপুরেও এইভাবে মিনি স্টেডিয়ামের জন্য জমিন দান করা হয়েছিল। আজকে লক্ষ্মীপুর দোলাইতে মিনি স্টেডিয়াম সম্পূর্ণ হওয়ার পথে, কিন্তু আজকে সোনাইতে এই মিনি স্টেডিয়াম কোন জায়গাতে আছে একবার বিধায়ককে বলবেন। মানুষের ক্ষেতের জায়গা, মানুষের মনে মানে সর্বনাশ।
যারা যারা দিয়েছেন ওরা একটা মানে ঝুলে রয়েছেন,
এটা এই যে 23 তারিখ আসবে ডিসেম্বরের, 3 বছর সম্পূর্ণ হয়ে যাবে। আর 3 বছর সম্পূর্ণ হলে একটা সরকারের একটা নিয়ম আছে যে কেউ যদি একটা জায়গা সরকারকে দান করে একটা উদ্দেশ্য নিয়ে, আর 3 বছরের ভিতরে যদি এই জায়গাকে এই কাজে যদি মানে ব্যবহার না করা হয়, এই জায়গাটা রিভার্স হয়ে যায়। আজকে 3 বছর পরে কৃষকরা তারা জায়গায় পেয়ে যাবে, ওই স্টেডিয়াম আর তো দিবে না, স্টেডিয়াম কোথায় যাবে?
আর তো দেবে না কোনোদিন।
এই যে এমএলএ এর কাজ করার ক্ষমতা নাই, মানুষকে বোকা বানানোর জন্য, একটা ধোঁকা দেওয়ার জন্য একটা এরকম একটা কাজ। আসলে একটা কাজ এখনো করতে পারেননি। আজকে আমার সময় সোনাইতে আর রেসিডেন্সিয়াল মানে একটা নবোদয় প্যাটার্ন রেসিডেন্সিয়াল স্কুল হওয়ার পথে আপনার দক্ষিণ মনপুরে, আজকে আমার সময় একটা ওমেন মডেল কলেজ শেষ হওয়ার পথে, আজকে সায়েন্স এন্ড মিউজিয়াম মানে প্ল্যানেটোরিয়াম সোনাইতে হওয়ার পথে, আজকে ফোর গ্রেড টার্গেট মানে ট্রেনিং সেন্টার হওয়ার পথে, আজকে দুইটা আর্টস কলেজ সায়েন্স আর্টস কলেজকে সায়েন্স মানে স্ট্রিম দেওয়া হয়েছে।
একটা কাজ ওনাকে বলবেন যে একটা কাজ আপনি করেছেন দেখান। আমার সময় 3টা সিগনেচার প্রজেক্টের রাস্তা হয়েছে। আজকে শিলকুড়ির থেকে বৈরাগীটিলা পর্যন্ত সাতলার ওয়াটার লেভেলের উপরে রাস্তা হয়েছে। আজকে কসুদুরাম থেকে হাতিখাল পর্যন্ত সিগনেচার প্রজেক্টের কাজ হয়েছে। আজকে শিলকুড়ির থেকে আপনার শিলকুড়ি পর্যন্ত, শিলডুপি থেকে শিলকুড়ি পর্যন্ত এই রাস্তাটা সিগনেচার প্রজেক্টের কাজ হয়েছে। আজকে তোমার বেলায় কোথায় কাজ? একটাও কাজ করতে পারোনি। হ্যাঁ, শুধু বলবে 800 কোটি টাকার আমি স্কিম এনেছি, কোথায় স্কিম? হ্যাঁ,
আচ্ছা দর্শকরা, আসলে যেটা তিনি বলছেন তিনি তথ্য সহকারে বলছেন। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন।
ধন্যবাদ চয়নবাবু, thank you, নমস্কার।